আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার আপনাদের সাথে চলে আসছি ব্র্যান্ড নিউ নতুন আরেকটি ঢাকা সিলেট হাইওয়ের ব্লগ ভিডিও নিয়ে। আর আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন যে ঢাকা সিলেট হাইওয়ে বাইপাস সম্পর্কে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। এর আগে আমি অনেকবার ভিডিও দিছি। আমি আমার আইকন বাটনে আমি ভিডিওগুলো দিয়ে রাখার চেষ্টা করব, আপনারা একটু দেখার চেষ্টা মানে দেখবেন। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ে বাইপাস সম্পর্কে দেখানোর চেষ্টা করব। গত ভিডিওতে দেখাইছিলাম যে কাজ শুরু হয়েছে, অনেক জায়গায় এখনও কাজ ধরা বাকি ছিল। আজকে আবার চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন দেখা যাক কতটুকু কাজ হয়েছে। দর্শক, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি বর্তমান ঢাকা সিলেট হাইওয়ের একটি রোড। এইটা হচ্ছে নরসিংদী থেকে আসে এবং এদিকে হচ্ছে ঢাকা। এবং এই মুহূর্তে আমি আছি, এটা এখানে দেখতে পাচ্ছি যে হাইড্রা টেক্সটাইল ইন্ডাস্ট্রি এর অপোজিটে হচ্ছে যে এলাকা, এই এলাকার নাম হচ্ছে শখেরগাঁও। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, এখানে লেখা আছে শখেরগাঁও মদিনাতুল উলুম কওমি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। তো এই শখেরগাঁও এলাকা থেকেই মূলত ঢাকা সিলেট হাইওয়ের যেই মানে স্টার্টিং পয়েন্ট সেটা শুরু। এবং এই যে এখান থেকে দেখা যাচ্ছে এখানে একটি স্টার্টিং পয়েন্টের দেওয়া আছে এবং আমরা এখন ধীরে ধীরে আমরা সামনের দিকে চলে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের আজকের এই ঢাকা সিলেট হাইওয়ে বাইপাস সম্পর্কে। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার এই ভিডিওগুলো আমি তৈরি করি আমার প্রবাসী ভাইদের জন্য, যারা কাজের ফাঁকে দেশ সম্পর্কে জানতে চায় এবং নিজ জেলা নরসিংদী সম্পর্কে আপডেটগুলো রাখতে চায়, তাদের জন্য মূলত আমার এই ভিডিওগুলো করা। তারা আসলে কাজের ফাঁকে ফাঁকে এত সময় পায় না যে নরসিংদীতে আসলে বা বাংলাদেশে কোথায় কি হচ্ছে এই আসলে এই আপডেটগুলো পাওয়ার সময় তাদের থাকে না। তো ওনারা যদি আমার চ্যানেল ভিজিট করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদেরকে আমি ডে বাই ডে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমি আছি, আপনারা দেখতে পাচ্ছেন সড়ক উন্নয়নমূলক কাজ চলতেছে, গতি কমান, অর্থাৎ এখান থেকেই মূলত ঢাকা সিলেট হাইওয়ে বাইপাসের কাজ শুরু। এবং এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু কাজ চলমান। তো আমি এখন আপনাদেরকে সাথে করে ভিতরের দিকে চলে যাব। দর্শক, ভিতরে যাওয়ার আগে আপনাদেরকে দেখাই এখানে যে রাস্তা, এই মাটির রাস্তাটি সমান করার কাজ চলতেছে। তো আসলে ভিতরে এই মুহূর্তে যাওয়া কখনোই সম্ভব না, দেখতে পাচ্ছেন গাড়ি আসতেছে, তো যার কারণে এখানে ওয়েট করতেছি। গাড়িটা পেছনের দিকে আবার যখন চলে যাবে তখন আর কি ভিতরের দিকে আমরা যাওয়ার চেষ্টা করব। তো আমরা একটু দেখি এই গাড়ির কাজটি।
আমরা যখন অনেক দিন পর পর আসলে এক একটা সাইটে আসি, তখন কিন্তু আসলে আমাদের অনেক ভালো লাগে। কারণ
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাটি সমান করার যে গাড়ি, সেটা হচ্ছে এখানে মাটি সমান করতেছে এবং রাস্তাগুলো কিন্তু দেখা যাচ্ছে সমান হয়ে গেছে।
দেখেন কীভাবে ওরা ঘুরাইতেছে আবার। একদম হাইওয়ের পাশে।
দর্শক, আমরা এখন ধীরে ধীরে গাড়ির পিছিয়ে পিছিয়ে যাওয়ার চেষ্টা করব এবং আমরা এখন প্রজেক্টের ভিতরে চলে যাব ঢাকা সিলেট হাইওয়ে বাইপাসের।
ভালো
আলু, মাটি, ইট, সিমেন্ট সবগুলোকে কত সুন্দর করে এখানে আলাদা আলাদা করা হচ্ছে। পিছনের যে একটি লোহার দাঁতের মতো এগুলো দিয়ে।
আপনার
এখানে একজন সিকিউরিটি গার্ড, তিনি এখানে কাজের তদারকি করতেছেন।
আপনার কেমন লাগে?
তো যাই হোক, আমরা অনেকটুকু আসলে গাড়ির পেছন পেছনে আসলাম। এখন আমরা একটু অন্যদিকে যাওয়ার চেষ্টা করব।
গাড়ির পেছন থেকে। দর্শক, যারা আসলে আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমার ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে, ঢাকা সিলেট হাইওয়ের যে উন্নয়নের যে প্ল্যানিং সেটা আমি শেয়ার করতে যাচ্ছি। এবং যারা আমার চ্যানেলে পুরাতন তারা সবাই জানেন আমি সব ভিডিওতেই এই প্ল্যানটা, ঢাকা সিলেট হাইওয়ের প্ল্যানটা আমি শেয়ার করি। তো নতুনদের জন্য আমি আবার নতুন করে শেয়ার করতে যাচ্ছি। এই সড়কটি 4 লেনে উন্নীত করা হবে, যেখানে উভয় পাশে ধীরগতির যানবাহন চলাচলের জন্য আলাদা সার্ভিস লেন থাকবে। এই প্রকল্প প্রায় 70টি ছোট বড় সেতু নির্মাণ করা হবে, যেগুলোর মোট দৈর্ঘ্য 5701 মিটার। এছাড়াও 5টি রেলওয়ে ওভারপাস এবং 309টি কালভার্ট নির্মাণ করা হবে। প্রকল্পটি 2026 সালের মধ্যে শেষ হওয়ার কথা। এই প্রকল্পের জন্য প্রায় 17,161 কোটি 92 লক্ষ টাকা খরচ ধরা হয়েছে। এই আপগ্রেড করা মহাসড়কটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক AH1 এবং AH2 এর অংশ হবে, যা বাংলাদেশ এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে যোগাযোগ উন্নত করবে। তো আশা করছি আমার এই ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে যে আপডেট বা যে প্ল্যানিং সেটা আপনারা জানতে পেরেছেন। এটা শুধুমাত্র আমার চ্যানেলের যারা আসলে নতুন তাদের জন্য, আর যারা পুরাতন তারা তো জানেই এই ঢাকা সিলেট হাইওয়ের উন্নয়ন সম্পর্কে।
ওই দিক দিয়ে না গিয়া যদি রাস্তাটা এনতে গেছে, এদিক দিয়ে ডাইরেক্ট গাড়ি গুলি চলে গেলে ওইদিকে হাটের যানজটটা একটু কম হয়ে যাইব, এটা আমার ধারণা।
কিন্তু তারা আশঙ্কা করতেছে তাদের ব্যবসা বাণিজ্য কমে যাবে, আসলে কি তাই?
না না, এমন সম্ভাবনা নাই। এটা হলো তাদের মনের একটা ব্যাপার, এরকম সম্ভাবনা নাই।
মনের একটা ব্যাপার,
তার কারণ দিনের দিন দেশ উন্নত হইতেছে, মানুষ লোক সংখ্যা বাড়তেছে, যানজট যত নিরসন করা যায়, রাস্তা যদি একটা জায়গা দুইটা হয় তাহলে আমাদের চলাফেরার জন্য ভালো।
আমরাও তাই মনে করি। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ব্যবসাদারের উপরে নির্ভর করে বাংলাদেশের কোনো কার্যক্রম চিন্তা ভাবনা করা ঠিক না।
এটাই তো। যাই হোক, আমরাও এটাই আশা করি, কারণ এখানে মাধবদীর এই রাস্তাটাও ভবিষ্যতে 4 লেন হয়ে যাবো, মানে আরো বড় হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, ছাড়লে না হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ তাদের একটা আশঙ্কা যে তাদের ব্যবসাটা কমে যাবো, এদিকে ব্যবসা বাণিজ্য গড়ে উঠবো।
না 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 না, এটা কারণ
এটা আসলে তা না, জনগণের যেটা ভালো হয় সেটাই তো উচিত, তাই না?
এটা এই ধরনের কোনো সম্ভাবনা নাই। এটা হলো তার মনের একটা ভাব, এরকম হইতে পারে, এরকম সম্ভাবনা না। যেখানে একটা রাস্তা আছে আরেকটা রাস্তা হইতেছে, এটা তো দেশ উন্নতর ব্যাপার স্যাপার ইনশাল্লাহ।
এমনিতে কোনো সমস্যা দেখতেছেন বা রাস্তার কাজ ধীর গতি এরকম কিছু?
না না, এটা তো কাজগুলি এরকম এই পর্যায়ক্রমে আমি দেশের বাইরে ছিলাম, রাস্তার কাম এরকমের হয়। মনে করো স্টেপ স্টেপ হয়, মাটিগুলি ঠিক মতন
আচ্ছা, সময় লাগে তো, হ্যাঁ, দিতে।
বিল্ডিং কইরা সময় লাগে। আর কাজ যদি বন্ধ থাকে, যদি লোক এক সপ্তাহ ধরে আয় না, 15 দিন ধরে আয় না, 2 মাস ধরে আয় না, তাহলে বোঝা যায় কাজের হ্যাঁ গাফিলতি আছে। হ্যাঁ তো ডেলি আসতেছে। এবং বৃষ্টি হলে কাজ বন্ধ রাখা লাগে, অনেক সময় দেখা যায় গাড়ি গুড়ি যাইতে অনেক সম্ভাবনা থাকে, কাজ বন্ধ রাখা ভালো। হ্যাঁ, কাজের সিচুয়েশন ইনশাল্লাহ আমার খেয়াল ভালো। আমি দেশের বাইরে 3-4 কান্ট্রিতে ছিলাম এবং রাস্তাঘাটের কাজের সম্বন্ধে আমার অভিজ্ঞতা আছে, কাজ ঠিক মতো নিয়ে চলতেছে।
আঙ্কেল কোন কোন দেশে ছিলেন?
আমি ছিলাম, প্রথম ছিলাম সৌদি, পরে সিঙ্গাপুর, পরে কুয়েত।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আমরা আসলে এরকমই মানে রাস্তার কাজ যে চলমান প্রজেক্ট, আপনার 2-3 মাস পরে পরে একটা সার্ভে করে দেখি যে কোথাও কত দূর কতটুকু কি হয়েছে, স্থানীয় একদম বাস্তব মানুষজনের কি অভিজ্ঞতা।
দেখি কি
কারণ নিউজ চ্যানেল থেকে তো সব সময় আর কি সেভাবে প্রচার করে না, বুঝছেন না?
না ইনশাল্লাহ, না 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 ইনশাল্লাহ কাজের কাজ গতিতে চলতেছে, কাজের কোনো এমনি আমার সম্ভাবনার কোনো গাফিলতি নাই। এরা যদি আল্লাহ দেয় তাদের যেভাবে কাজটা নিছে এইভাবে কাজটা শেষ পর্যন্ত নিয়ে বুঝতে পারে ইনশাল্লাহ ভালো।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। আবার যদি আসি কখনো দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসলে দর্শক আপনারা জানতে পারছেন যে আমরা এলাকার একজন স্থানীয় মুরব্বীর সাথে কথা বললাম। তো উনি আসলে যেটা বললো যে এখানে যে রাস্তার হাইওয়ে বাইপাসের যে কাজ সেটা খুবই দ্রুত হচ্ছে এবং এখানে কাজের কোনো গাফিলতি হচ্ছে না। তো আবার অনেকে আসলে মনে করেন যে এই বাইপাস রাস্তার কারণে আমাদের নরসিংদীর যে মাধবদীর পাইকারি বাজার, সেই পাইকারি বাজারের উপর একটি প্রভাব পড়বে। আসলে তিনি যেটা বললেন যে তেমন কোনো প্রভাব পড়ার কোনো চান্স আসলে থাকে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের সরকারি যে সকল কাজগুলো সংগঠিত হয় সেগুলো কোনো ব্যবসায়ের কথা চিন্তা করে সংগঠিত হয় না, এমনটাই তিনি আমাদেরকে জানালেন। তো আমি এখন ঢাকা সিলেট হাইওয়ে বাইপাসের সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। সড়কটি নরসিংদীর শিমুলতলা থেকে বাঘহাটা পর্যন্ত প্রায় 7.02 থেকে 8 কিলোমিটার এলাকায় বিস্তৃত। এটি ঢাকা সিলেট মহাসড়কের 6 লেনে উন্নীতকরণ প্রকল্পের একটি অংশ। মূল সড়কের উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য 5.5 মিটার প্রশস্ত সড়ক নির্মাণের কথা থাকলেও নরসিংদীর বাইপাসটি ঐতিহ্যবাহী শেখেরচর বাবুরহাট পাইকারি বাজার এবং মাধবদী শিল্পাঞ্চলকে পাশ কাটিয়ে যাবে বলে স্থানীয় ব্যবসায়ী ও জনসাধারণের মধ্যে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। বর্তমানে এই বাইপাস নির্মাণ কাজ চলছে, তবে এর অবস্থান পরিবর্তন বা বাতিলের দাবিতে ব্যাপক আন্দোলন ও মানববন্ধন অব্যাহত রয়েছে। আসলে আপনারা জানলেন এই বাইপাসের আপডেট সম্পর্কে। আর এলাকার যিনি মুরব্বী তিনিও বললেন যে আসলে এই কাজের কোনো ধীরগতি হচ্ছে না এবং ব্যবসায়ের উপর যেই প্রভাব বিস্তার সেটা পড়ছে না, কিন্তু অনেকেই কিন্তু এমনটা মনে করেন। তো দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আরও অনেক সামনে এবং এখানে দেখতে পাচ্ছেন যে শুধু বালু ফেলা হয়েছে, এগুলো সমান করা হবে। আর এই যে মাঝখান দিয়ে যে যানবাহনগুলো চলাচল করছে, অর্থাৎ এটার মাঝখান দিয়েও কিন্তু আরও একটি রাস্তা চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই ছিল আমার আজকে ঢাকা সিলেট হাইওয়ের একটি প্রথম ভিডিও। আশা করছি আপনাদেরকে ধাপে ধাপে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন। আর ঢাকা সিলেট হাইওয়ের বাইপাসের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য এবং ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে আপডেট জানার জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, তা এতে করে আমার সকল ভিডিও আপনাদের সামনে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।